হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করি প্রত্যেককে অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমার এই চ্যানেলটি হচ্ছে খুব স্বপ্নের, আর আমার এটা হচ্ছে একটা প্যাশন যে আমি ভিডিও করব। আসলে ভিডিওটা করা আর ভিডিওটা এডিটিং করা এবং ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিওটা হচ্ছে চ্যানেল অবধি দেওয়া এবং আপনাদের অবধি পৌঁছানো যে কত কষ্ট, শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর যে এই কাজটা করে, যে এই প্রফেশনে আছে সেই বুঝতে পারে। যাই হোক, আমি হচ্ছে অনেক কষ্ট করে ছোট বাচ্চা সামলিয়ে আমি আমার এই প্যাশনটাকে একটু একটু করে বড় করার চেষ্টা করতেছি। আশা করি প্রত্যেককে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে আমার ছেলে খেলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন, কারণ আমার ছেলে একটু একটু করে বড় হচ্ছে। আমি চাই আমার ছেলে বড় হওয়ার সাথে সাথে আমার এই চ্যানেলটিও যেন একটু একটু করে বড় হয় এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরে অলরেডি চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি ভুনা, আর এই চিংড়ি মাছটা আমার মেয়ের খুবই পছন্দের। যাই হোক, যার কারণে আমি অল্প ঝাল দিয়ে মশলা বেশি করে দেই না, পেঁয়াজ একটু বেশি করে দিয়ে চিংড়ি মাছটা ভুনা করে ওকে রান্না করে দেই। বাচ্চারা কিন্তু স্বভাবত মাছ খেতে পছন্দ করে না, এটা আমরা সবাই জানি। তারপরেও আমার মেয়ে কিন্তু চিংড়ি মাছটা খেতে পছন্দ করে। চিংড়ি মাছটা ওর একটা ফেভারিট মাছের তালিকায় রয়েছে, যার কারণে ওর বাবা যখন হচ্ছে বাজারে যায় বা যেখানে চিংড়ি মাছ পায় সেখানে ওর জন্য নিয়ে আসে, আর আমিও ওকে রান্না করে দেই। ও হচ্ছে চিংড়ি মাছ পেলে আর ওর কিছুই লাগে না, ও কিন্তু মজা করেই ভাত খায়। আর আমার ছেলেকে আমি হচ্ছে হাতে ধরে ধরে একটু একটু করে খাওয়াই দেই। আসলে সংসারের মধ্যে যে কোনো একটি জিনিস যদি আপনারা করতে যান, সেটা যে কতটা স্ট্রাগল এবং কতটা পরিশ্রম বা কতটা ত্যাগ স্বীকার করে যে করতে হয়, সেটা একমাত্র একটা নারী বলতে পারবে। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, তাই আমাদের যে আরও কী পরিমাণ স্ট্রাগল করতে হয় যে কোনো একটা জিনিস, শখের জিনিস করতে গেলে, সেটা কিন্তু আসলে আমার মতো যারা মধ্যবিত্ত রয়েছে তারা কিন্তু বলতে পারবে, বুঝতে পারবে। আর হ্যাঁ, আমি হচ্ছে অনেক দিন যাবত একটা হচ্ছে আমার শখের জিনিস সংসারে নেওয়ার জন্য ট্রাই করতেছিলাম। শেষমেশ কিন্তু আমি সেই জিনিসটা কিনে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর কি কিনেছি সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাঝে দেখিয়ে দিব। অবশ্যই আমার হচ্ছে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আহামরি এই জিনিসটা অনেকের কাছে তেমন কিছু না, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি একটা হচ্ছে স্বপ্নের বা শখের। আর যেহেতু আমাকে এটা হচ্ছে নিজে থেকে করতে হয়েছে, অনেক হচ্ছে বললাম না একটা স্ট্রাগলের মধ্য দিয়ে, তাই হচ্ছে সেটা আমার কাছে একটা আবেগের জায়গাও বলা চলে। আর হ্যাঁ, যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করে যাবেন। আর আমার হচ্ছে স্বপ্ন যেহেতু আমি পূরণ করতে পেরেছি নিজের ইচ্ছায়, সেটা হচ্ছে আমার কাছে অনেক বড়ই হতে হবে।
আর দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার চিংড়ি মাছের হচ্ছে ভুনাটা অলরেডি হয়ে গেছে। আমি ওটাকে ঝোলে দিয়ে এদিকে চলে এসেছি। এখানে দেখেন আমার হচ্ছে হাজব্যান্ড এবং তার দুই বাচ্চা মিলে আমার সেই শখের জিনিসটা হচ্ছে আনবক্সিং করতেছে। হ্যাঁ, এটা দেখতেই পাচ্ছেন একটা আমি ইন্ডাকশন নিয়েছি। এটা আমি আসলে অনেক স্ট্রাগল করে নিয়েছি, বললামই আপনাদেরকে শুরুতেই। এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে, আর হচ্ছে আনপ্যাকিং করতেছে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে। আর হ্যাঁ, যেহেতু আমি রান্নাঘরে ছিলাম, এতক্ষণ রান্না করতেছিলাম, তাই আমি একটু বিজি ছিলাম। ওরা হচ্ছে জিনিসটা আমার রিসিভ করে আনপ্যাকিং করতেছে এবং দেখেন আপনাদের সঙ্গে যাতে আমি শেয়ার করতে পারি তার জন্য একটা ভিডিও ধারণ করতেছে। একটা আসলে ফ্যামিলির একটা পুরুষ মানুষ যদি সাপোর্টিভ না হয় তাহলে কিন্তু কোনো কাজেই আসলে রিসিভ করা বা সফল হওয়া সম্ভব হয় না। যাই হোক, মাশাআল্লাহ আমার হাজব্যান্ড অনেক বেশি সাপোর্টিভ আমার হচ্ছে ভিডিও করার জন্য। তাকে হচ্ছে অনেক অনেক thank you. এই ভিডিওর মাধ্যমে আবার বলতে চাই যে হচ্ছে তুমি আমার পাশে থেকো এভাবে, যাতে আমি আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। এই যে ফাইনালি আমার হচ্ছে নোভেনা ব্র্যান্ডের এই হচ্ছে ইলেকট্রিক চুলাটা আমি নিয়েছি। এটা আসলে আমি ঢাকাতে অর্ডার করেছিলাম, ঢাকা থেকে তারা আমাদেরকে ডেলিভারি দিয়েছে। যেহেতু এটা ঢাকা থেকে অর্ডার করেছিলাম, যার কারণে আসতে কয়েকটা দিন হচ্ছে লেট হয়েছে, আমাকে ওয়েট করতে হয়েছে। আর অপেক্ষার ফল কিন্তু সবসময় মিষ্টি হয় বা মেওয়া হয়। যাই হোক, এখানে আনবক্সিং করা শেষে আমার আগে থেকে লাইন করা ছিল, সেই লাইনে সে দিয়ে আমাকে চেক করতে বলেছিল এবং আমাকে বলেছিল যে চেক করে আমাদের জন্য গরম গরম চা করে নিয়ে আসো। যাই হোক, আমি ঝটপট আবার ওটা হচ্ছে লাইনে দিয়ে ইন্ডাকশনের পাতিলের মধ্যে চা করে, এই যে দেখতেই পাচ্ছেন চা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তাদের জন্য আমি চা নিয়ে যাচ্ছি যাতে তারা চা খেয়ে <laughs> বলতে পারে যে না ঠিক আছে। শুধু কি চা দেবো তাই কি হয়, যার কারণে আবার ফ্রিজের মধ্যে পুডিং ছিল সেটা বের করে দিয়েছি। আপনার ভাইয়াকে বলেছি যে তুমি পিস পিস করে কেটে দাও, আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। পরে এই যে দেখেন পুডিং আর চা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করতে চাই। আল্লাহ হাফিজ।